লোকালয়ে হাতি উপদ্রবে জেরবার হয় গ্রামবাসী। তবে সাঁকরাইলে ধরা পড়ল একেবারেই অন্য চিত্র। যেখানে হাতির তাণ্ডবে লোকালয় হয় শূন্য, এবার সেই Gajraj লোকালয়ে ঢুকে পড়ায় তাকে দেখতেই ভিড় জমালো সাধারণ জনতা। সোমবার সকালে সাঁকরাইলের Chunpara ও Dahichak এলাকায় হুলস্থুল কাণ্ড ঘটালো দাতাল হাতি Ramlal. সকালে রোহিণী বাজারে ঢুকে পড়ে হাতিটি, পরে রাস্তা দাপিয়ে বেড়ায় ডাহিচকে। চুনপাড়ায় একটি গৃহস্থের বাড়ি থেকে ধানের বস্তা লুট করে ধান খায় হাতি। তবুও ঘটনাস্থলে আতঙ্কিত না হয়ে উপস্থিত হয় উৎসাহী জনতা। গজরাজকে দেখতে ভিড় জমায় সকলে, কেউ কেউ আবার ভিডিও আবার ছবি তুলতেও ব্যস্ত। তার মধ্যেই চাঞ্চল্যকর ঘটনা ঘটে যা এক কথায় আশ্চর্যজনক। এক ব্যক্তির রাস্তায় চলাফেরা করা হাতিটির লেজ ধরে টানার চেষ্টা করেন, যা স্পষ্ট দেখা যায় ভাইরাল ভিডিওতে, যা কোনো সময় বড় দুর্ঘটনার কারণ হতে পারত। এই পুরো ঘটনার পরেও বন দপ্তরের তৎপরতা নিয়ে উঠছে প্রশ্ন। এখনো পর্যন্ত রামলালকে জঙ্গলে ফেরত পাঠাতে বা নিয়ন্ত্রণে আনার কোনো কার্যকরী উদ্যোগ নেওয়া হয়নি বলেই দাবি এলাকাবাসীর।
আমাদের প্রিয় Ramlal হাতিটি রোহিণী হতে রাস্তা ধরে Dahichak, Dahichak থেকে চুনপাড়ার গ্রামে প্রবেশ করে চুনপাড়াতে একটা বাড়ি থেকে এক বস্তা ধান বের করে খেয়ে আবার সবার প্রিয় Ramlal লোকালয় হয়ে জঙ্গলে প্রবেশ করে।
Bureau report, Nobel Bangla.